আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ ওনার লগে আছে I Iftekhar নতিশন। শুরুতেই চাইশুম পুরো দেশ ও চট্টগ্রাম জুড়ে কি কি আছিল গরম গরম খবর গিন। ফটিকছড়ির ধুরুম হালত নিখোঁজ, নিখোঁজের ৩০ ঘন্টা পর জীবিত উদ্ধার রেজিয়া বেগম, এলাকা জুড়ে চাঞ্চল্য। ৫ আগস্ট পাহাড়তলী থানাতুন লুট হওয়া পিস্তল উদ্ধার, ধরা পড়ে গিয়ে ব্লেড মাসুম। উত্তাল সাগরের এলএনজি সরবরাহ বন্ধ, চট্টগ্রামত গ্যাস সংকট, বিপাকে নগরবাসী। চট্টগ্রামত ২৪ ঘন্টায় নতুন করে ৬ জন করোনা শনাক্ত সহ মোট করোনা আক্রান্ত ৫০ জন। মৌসুমী বায়ুর প্রভাবে সাগর উত্তাল তাহায় কক্সবাজারের মহেশখালীর এলএনজি টার্মিনালত গ্যাসবাহী জাহাজ নোঙ্গর করিত নপারের। এ কারণে মূল সঞ্চালন লাইনত এলএনজি সরবরাহ বন্ধ, যে কারণে বৃহত্তর চট্টগ্রামত মারাত্মক গ্যাস সংকট দেখা দিয়ে। তবে আজকে বৃহস্পতিবার রাতের মধ্যেই গ্যাস সরবরাহ স্বাভাবিক করিবার আশা দিয়ে পেট্রোবাংলার কর্মকর্তা। বিস্তারিত প্রতিবেদন।
গ্যাসও নাই, বারও নাই, অনেক দুঃখ আছি।
আর আরেক মিকে রিপোর্ট আনতে তখন দরকার নাই, বাজি আছে রে আসছি প্রায় ১ ঘন্টা।
দর্শক, আর ফিসুদ্দি যে গাড়ির দীর্ঘ লম্বা সারিয়ে ননরা দেখতে লাগুন, এই সমস্যা এনে সৃষ্টি হয়ে কিন্তু গতকাল দূরের ফরতু খারাপ আবহাওয়ার কারণে মহেশখালীত মাইজে এলএনজি সরবরাহকৃত জাহাজতু গ্যাস হালাস বন্ধ হয়ে যাওয়ানে, যার কারণেই মূলত এই গ্যাস পরিচালিত যানবাহনত এই সমস্যা পৌঁছে গিয়ে গই শিল্প কারখানা হইতে শুরু করি বাসা বাড়িত মাঝেও বোধজনে বাসাত মাঝে রান্না ননে হানা হাবেলা ছুড়ে যার হোটেলত মাঝে। তাহলে দর্শক চলন আরা উনিয়াই এই গ্যাস সংকটের কারণে সাধারণ মানুষ আসলে কি কি সমস্যার সম্মুখীন হন।
হচ্ছে এই মাত্র আমি নামলাম অফিস থেকে, আমি একটা ট্যাক্সির সাথে কথা বললাম, সিএনজির সাথে। আমি এখান থেকে যে জায়গাটা যাই সেখানে 70-80 টাকা হয়, বাট সে 150 টাকা নিচে যাচ্ছে না, এবং তাকে আমি 120 টাকা বললাম, তাও সে যায়নি। তো সেটা আসলে জনগণের উপরে এফেক্টটা পড়তেছে। অনেক জায়গায় অনেক এরিয়াতে বাসা বাড়িতে হচ্ছে না, বাচ্চারা কষ্ট পাচ্ছে, স্কুলে যেতে পারছে না, হোটেল থেকে এনে এনে খেতে হচ্ছে, ফ্যাক্টরিগুলি চালাতে পারছে না। অবশ্যই আমরা তো চাইবই যেন গ্যাস সংকট সমাধান হোক, এটা নিত্য প্রয়োজনীয়দের মধ্যে একটা।
কালকে রাত্রে থেকে বাসা বাড়িতে গ্যাস নাই, আমরা ভাত পানি কিচ্ছু রান্না হচ্ছে না, হোটেল থেকে আনি আনি খাচ্ছি। এটার আপনার একটা সুস্থ একটা ইয়া চাই। দেখেন আমরা কিন্তু দিন আনি দিন খাই, আমরা হোটেল থেকে কিনি খাওয়ার মতন ক্ষমতা নাই সবসময়। হঠাৎ করে আজকে 500-700 টাকা শুধু বাসার জন্য খানা কিনছি, না খাই তো আর থাকা যাচ্ছে না। এগুলো যদি না কিনি আমরা খাবো কি?
একবার 12টা বাজে আসছি, আইসা অনেক 2 ঘন্টার মতো বসে আছিলাম। এখন আবার খাওয়া দাওয়া করে আবার আসি, এখন গ্যাস আসছে, এখন আবার যাইতেছি। সমস্যা, আমরা ইনকাম তুলতে পারি নাই, কোম্পানির ইনকাম দিতে হবে না, আমরা ঘরে বাজার করতে হবে না, অনেক কিছু সমস্যা। আর 2 নম্বর গেট পাম্পে 1600 পাম্পে দাঁড়াইছিলাম, নইলে আমি 1200 গাড়ির পিছনে ছিলাম। এখন যাইতেছি, এখন হলো পামু কি পামু না সন্দেহ।
আজকে সন্ধ্যে আমার প্রোগ্রাম আছে, আমি যাইতে পারবো না, এখন গ্যাস নিতে পারি না, যাইতে পারবো না। যে গ্যাস নিচ্ছি ওইটা না আপনার।
2টা 2:30টার পর থেকে গ্যাসের জন্য ঘুরতেছি, 3টা পাম্পে গেছি, 3টাই বন্ধ। এখন এটা যাইছি প্রায় 150-200 গাড়ি সিরিয়ালে পড়ে গেছি। এই অবস্থা আর গ্যাসের লাই গাড়ি চালাইতে পারতাছি না, গ্যাসের সমস্যা।
11টা তো লাইন দিয়ে গ্যাস পাম্প বন্ধ আছে, লুগ্গ পাম্পও খোলা নাই, মানে দুই পাম্প খোলা আছে, এইগুলো তো যাতে মানে কি লাইন উদ্দি লাইন তা বাড়া পাইম কেন? আর গ্যাস থাকি গাড়ির গ্যাস থাকিলে আর বাড়া মালিক জিম না, আর তো গাড়ির গ্যাস নাই টোটালি, কালিয়া রাত দিয়ে তোর গ্যাস নাই।
খালি তো সমস্যা হইলে ভালো ছাড়া, কিন্তু আজ এটা এসে প্রায় 1 ঘন্টার উদ্দি হল, কিন্তু আজও গ্যাস লইতে পারি বই আছি। আর আরেক মিকে রিপোর্ট আনতে দরকার নাই, আজও বাজি আছে, আসছি প্রায় 1 ঘন্টা।
আমরা রাত্রে প্রায় 1:30 পর্যন্ত সিরিয়াল ছিলাম, তারপরে গাড়ি বন্ধ করছি। তারপরে সকালে এসে 10টার থেকে সিরিয়াল দিছি, 10টা থেকে সিরিয়াল দেওয়ার পরে এখন বিকাল 4টা 20 মিনিট এখন মাত্র গ্যাস পাইছি, তাও 170 টাকার গ্যাস পাইছি। এটা দিয়ে আমরা চালাই মালিকের জমা কিভাবে দিব, কিভাবে ফ্যামিলি পরিবার নিয়ে পরিজনকে নিয়ে চলবো, এই অবস্থা আর কি আমাদের।
আসলে বিভিন্ন অফিসের হাজ থাকে আর বিভিন্ন ধরনের হাজও থাকে, হাজের সময় যাইতে না পারি ঠিক টাইমে, গ্যাসের প্রবলেম। এখন গাড়ি লই I long হনমিককে যাই অফিসের হাজে, এখন এই যে ভোগান্তির হাজে না আর দিন গান যে শেষ হয়ে গেল।
কোম্পানি রাত গ্যারেজও গেলে কয় 1000 টাকা তো 1 টাকা কম লইতো না, তাহলে চাবি দিয়ালা এরম করে চালাই, কষ্ট করে চলি। বাসাত গেলে বউ কয় টাকা দাও, কইলে গাড়ি চালাই দেয় না, গ্যাসও নাই ভাড়াও নাই, অনেক দুঃখ আছে। ভাড়া মারতে কোম্পানিরও দিতারুম, ঘরও লই যাইতারুম। যে
অনেকক্ষণ ধরে খাড়াই তাই এনে যখন লাইন না দেখ বেশি বড়, তারপর আর গে গই আবার হচ্ছে আবারও দেখ এরকম লাইন। এখন আর এই কষ্ট করে তো লন ভরিব, গাড়ি তো চলন ভরিব, আর কষ্ট ছাড়া আর কোনো জ্ঞান নেই।
দেখা যায় শহরের বেশিরভাগ ফুয়েল স্টেশন বন্ধ তাহিলেও কিছু কিছু ফুয়েল স্টেশনত মাঝে গ্যাস সরবরাহ করার কিন্তু যা পর্যাপ্ত নয়, প্রেশার খুবই কম, যার কারণে বেকুন আসলে একখানি চাওয়া অতি শীঘ্রই যাতে এই গ্যাস সংকটের সমাধান হয়। Sajida Ima, C plus TV, Chittagong.
৫ই আগস্টের পরবর্তী সময় থানাতুন লুট করা অস্ত্র দিয়ে নানা রকমের অপরাধ ছিনতাই ডাকাতি করত সাইদুর রহমান মাসুম ওরফে ব্লেড মাসুম। তারা গ্রেপ্তারের পর আজ বৃহস্পতিবার দুপুরে এই তথ্য জানায় Chittagong মেট্রোপলিটন পুলিশ। তার হাসত্তন তাহা উগ্র 7.62 mm পিস্তল, 4 রাউন্ড গুলি ও 2 ম্যাগজিন উদ্ধার করা হয়। পিস্তল থানাতুন লুঠাই বলে জানায় পুলিশ।
Chittagong এর পাহাড়তলী থানা এলাকাত 2024 সালের আগস্টত সংগঠিত থানাত হামলা ও অস্ত্র লুটর ঘটনা চাঞ্চল্যকর মোড় লইয়ে প্রায় এক বছর পর 19 জুন গভীর রাতিয়ে রেমবো স্টাইলত পরিচালিত উগা অভিযানত পুলিশ উদ্ধার করছে লুটন্যা উগা পিস্তল, 4 রাউন্ড গুলি ও দুয়া ম্যাগাজিন। একই অভিযানত ধরা পড়ছে কুখ্যাত অস্ত্রধারী সন্ত্রাসী সাইদুর রহমান মাসুম ওরফে ব্লেড মাসুম। ওসি মোহাম্মদ বাবুল আজাদর নেতৃত্বে পাহাড়তলী থানার এসআই জসিমউদ্দিন সহ উগা চৌকস দল সেদিন রাতিয়া 12টা 30 মিনিটে জাইল্লাফাড়া রাসমণিঘাট ওভারব্রিজের নিচে চেকপোস্ট বোয়ায়। 12টা 50 মিনিটে সন্দেহভাজন উগা যুবক আড়ি যাইবার সময় পুলিশ তারে থামার নির্দেশ দেয়। ফালাইবার চেষ্টা করলে পুলিশ ধাওয়া দিয়ে তারে ধরি ফেলে।
আসলে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে আমাদের যে 5ই আগস্টের যে বিভিন্ন সময় অস্ত্রগুলো লুট হয়েছে, থানার মধ্যে ভাঙচুর হয়েছে, অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমরা বিশেষ অভিযান অব্যাহত রাখি। আমরা প্রতিদিনই আমাদের থানা থেকে 5টা 6টা চেকপোস্ট বসে, দিনেও বসে রাত্রেও বসে। রাত্রে 12টা 12:30টার দিকে আমাদের একটা চেকপোস্ট রাসমণিঘাট, যেটা আমরা লিং রুট বলি, ট্রাঙ্ক রুট বলি, ওই লিং রুটের নিচে ওভারব্রিজের নিচে বসছিল। ওই সময় একটা ছেলে সেখান থেকে যাচ্ছিল, তাকে সন্দেহ হয়েছে। যখন তারা যখন ইশারা করছে দাঁড়ানোর জন্য, তখন সে দেশের দৌড়ের পিছনে আমাদের যখন অফিসাররা, তখন অফিসার ফোর সবাই মিলে আমরা দৌড়ে তাকে দৌড়ে ধরলাম। ধরার পরে তার যখন বডি চেক করি, তার কোমরের মধ্যেই তার এই যে প্রসেস সহ পুলিশের যে প্রসেস তাকে অস্ত্র রাখার জন্য, সেটা সহ একটা পিস্তল, 7.62 পিস্তল, দুটা ম্যাগাজিন, 4 রাউন্ড গুলি সহ তাকে আমরা হাতে নাতে সেখানে গ্রেপ্তার করি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদত মাসুম স্বীকার করছে 2024 সালের 5 আগস্ট সন্ত্রাসী ধারা সংগঠিত থানাত হামলার সময় লুট করা অস্ত্রগিন তে পরবর্তী সংগ্রহ করে। ভয়ভীতি ও অস্ত্রের মুখত নগরীর বিভিন্ন এলাকার সাধারণ মানুষ, চালক, ব্যবসায়ী, এনকি গার্মেন্টস মালিকলরে টার্গেট করি চিন্তায় ডাহাতি করিয়াছিল তে ও তার সহযোগী। এই ঘটনাত মাসুমের বিরুদ্ধে পাহাড়তলী থানাত মামলা রুজু করাইয়ে। তদন্ত তারও জানা গিয়ে মাসুম একই থানার ডাহাতি প্রস্তুতির মামলার এজাহারভুক্ত আসামি। পুলিশ তারে বিজ্ঞ আদালতত সুপর্দ করছে।
Chittagong এর ফটিকছড়ির ধুরুং হালত নিখোঁজের ৩০ ঘন্টা পর জীবিত উদ্ধার হয়ে ৪৫ বছর বয়সী রেজিয়া বেগম বৃহস্পতিবার ১৯ জুন সন্ধ্যায় তারে উদ্ধার করা হয়। ঘটনা লইয়ে ইতিমধ্যে এলাকাত চাঞ্চল্য সৃষ্টি হয়। ফটিকছড়ির বিস্তারিত আলোচনার সহকর্মী আনোয়ার হোসেন ফরিদ।
Chittagong এর ফটিকছড়ির মাঝে নিখোঁজের প্রায় ৩০ ঘন্টা পরে আজি সন্ধ্যায় রেজিয়া বেগম নামের ওই নারীরই উদ্ধার করছি তার আত্মীয় স্বজনক কলে। জীবিত উদ্ধারের বিষয়ে নিশ্চিত করছি ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ সালাউদ্দিন।
উঠিবার সময় কে ন দেখে ওরে কি ভাইয়ে ন ভাইয়ে আর ন জানে। তো সারা রাত যারা আরো প্রথমত আধা 2-4 হাজার মানুষ আছে, আর যানবাহন হচ্ছে ডুবুরি আনন্দ হচ্ছে সংবাদ যারা এসে ব্যাগুনে কি তদার বুঝি না বৈদ্য মাধ্যম না হয় বৈদ্য বৈদ্য তো মনে করেন দিনে 12টা 12:30টার দিকে চলে গিয়ে ওই সংবাদ গিয়ে ডুবুরি এসে ডুবুরি হলো কি যে ঘটনা এই ঘটনা চলত এখন দিয়ে খাইয়ে তার উর্মিকে তদারক করা গিয়ে এখন আগে দেখি এন আরো 50-60 ফুট নিচে।
এ কি ওনারা বৈদ্যুর মাধ্যমে পাইন না?
আগে আর ছোট চাচাই ফোন দিয়ে রেকর্ড দে, ওরা তো খালি আজ খুব বয়স ন বস। এখন আই বৈদ্যুর আছে আজির চাই আসরের পরে লেলে ঘটনা তে জেন্দি গুছো হইতো নেমনি এন্দি অবস্থিত আছে, মানে তারে গুন্তাইনে ভিতরে মানে জীবিত মানে গলায় বগারিলে বৈদ্য আজির চাই যে সেটটা।
ইয়ে হদ্দ বৈদ্য হঠাৎ দিকে কই
তারপরে আর সাজা ফোন দুবার করছি, আর যে খালিয়ে তোয়াইলাম আজ তোয়াইলাম একটা মানুষ দিলাম ডুবুরি আইলো ইয়ে আইলো নপাইলাম। ইয়ার পরে এখন করলে বিশ্বাস করছি, ইয়ার পরে আর যে অসুবিধা নাই, যেহেতু তুই আরো কেন কথা আর হইও মানে একখান সাইডের মধ্যে এবার বগাইলে কি আজও জীবিত, ঠিক আছে না? তাহলে আমি আরো একখানা করে চেষ্টা করছুম, দিলাম করিমরে ফোন, আমি করিম 2-3টা মানুষের ব্যবস্থা কর, আমি কেতু কিছু ব্যবস্থা করছি, ওই কেতু কিছু ব্যবস্থা করছি, দুনি তিনি কিন্তু ব্যবস্থা করে আমি আর কেনা করে বলে মন বুঝাইছে আর কেনা করে চাইলাম। এলে হইতে নকইতে করিমর ফোন মানে 5 মিনিট ভিতরে খাটতি কথা কই মানুষ জোয়ার করি, আর বাইনা আছে আয় আছে আর বাইনে দুরুম আছে এই জায়গা মাঝখানে উডানোর এই পাশে না আ হয়ে না মানে দূরত আর বাইনে আয় তিনজন তীরে আর বোন সব ব্যাগন আছে।
কোন কিভাবে এখন দেখুন কিভাবে?
এখন একটু নুকু আওয়াজ আসছি গুরু বাড় কে খাঁদে বুঝছেন না, খাঁদি উঠতে আর বাইনে চুড়ু আওয়াজ দে হজিবে কথা আম্মা খানত দে আর বাইনে হদ চুড়ু এ দূর গজ্জের তিনজন দূর দিয়ে খালার ফারত, কিন্তু আর জাম নদী লগে লগে ঠস মারে কিন্তু দৌড়িলে ওই ফারত না না কথা শুনুন।
ফারত ফাইউন
তারপরে যাতে খালার ফারত গিয়ে খান্দানোর অবস্থা শুননি তাই খালত কোন একা তোরা হুমিকে কলা খুজিমিকে টেং সিদ্ধ করে ফেলা লেখি কেতুন কিছু মানুষ আসছে সিক্কি দিয়ে কেতুন কিছু আসছি, তারপর আর বাইনে দুনো চাপ দিয়ে কেতুন কিছু চাপ দিয়ে নিশ্চয় তারপর মানে খুলে গিয়ে হ্যাঁ সবাই লেখি হ্যাঁ খালার ভারত ভিজে ডাইরেক্ট হতর দূরত হতর দূর বাজায় ফুক পাশে।
ওরে কি শুয়ে রেখে দেখি খালর ফারত, খালর ফারত খালর এবার কি দে
বাই বাই।
ব্রেকের বদলে ভুলবশত চাপ দিয়ে এসকেলেটরত অল্পলাই বড় ধরনের দুর্ঘটনা রক্ষা পেয়ে বালুচরা সিএনজি ফিলিং স্টেশন চালকের অসাবধানতায় গাড়ির ধাক্কায় এরিমে ঘটনা। আর এই ঘটনার পরেই পরেই গ্যাস লাইন লিক হয় এবং মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। দ্রুত গ্যাস সরবরাহ লাইন বন্ধ করিয়ে বড় ধরনের ক্ষতিত্বন রক্ষা পায় তারা। বিস্তারিত শোন তাফিম আলমগীরের প্রতিবেদনত।
ডিসপেন্সার বেলায় মারি দিয়ে মানে ও এক্সেলেটারের জায়গার মধ্যে ব্রেকের জায়গা এক্সেলেটার চাপ দিয়ে ও ভুল স্বীকার করছে, ও হয়তো আর ভুল।
এক কেনালায় বড় দুর্ঘটনার আতত্ব রক্ষা পাইয়ে Chittagong এর বালুছড়া নতুন পাড়াত অবস্থিত Raihan trading CNG filling corner. জুনের 17 তারিখ মঙ্গলবার রাতিয়া 10টার দিকে উগা প্রাইভেট কারের চালকের অসাবধানতার কারণে স্টেশনত গ্যাস লিকর ঘটনা ঘটে, যা মুহূর্তেই ভয়াবহ রূপ লইত পাইত। Raihan trading CNG filling corner কর্তৃপক্ষ জানায়, প্রাইভেট কার্গোর মালিক নিজে গাড়িওয়া চালাইয়েরে গ্যাস লইতো স্টেশনত আসিল। গ্যাসর লাইনত তিয়াই তাহা অবস্থায় তিনি ব্রেকর পরিবর্তে এক্সেলেটরত পা চাপ দিলে গাড়িওয়া হঠাৎ সামনে ধাক্কা দেয়। এতে স্টেশনের উগা গ্যাসের পাইপ ক্ষতিগ্রস্ত হয় এবং এতু গ্যাস লিক হইতে শুরু করে। তবে দ্রুত পদক্ষেপ লনে বড় বিপর্যয় এড়ানো সম্ভব হইয়ে।
এবার আনুমানিক 10টার দিকে পরশু দিন রাতিয়ে গাড়ি সচরাচর গ্যাস লো দিলে মধ্যে ওই যে বাইক ওই গ্যাস লইতে এসে একখান গাড়ি আগে আসিল, ও পিছনে আসিল, আর কোনো গাড়ি নছিল, ওর পিছনে গাড়ি নছিল। ও আসতে বলে মানে আয়ের আর এবার মারে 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 দিয়ে আর কি ডিসপেন্সার বেলায় মারে দিয়ে মানে ও এক্সেলেটারের জায়গার মধ্যে ব্রেকের জায়গা এক্সেলেটার চাপ দিয়ে ও ভুল স্বীকার করছে, ও হয়তো আর ভুল ক্ষয়ক্ষতি আর কোনো কিছু হইলে নয়, আর এনেকুৱা জাস্ট ওকে ফাইভ ফাটে গিয়ে গ্যাসের পাইপ ফাটে গিয়ে একটু গ্যাস হতে গিয়ে মানে উর্মিকে উঠেল গই হন আগুন টাগুন মানে হন হই হতে নো আর কি আগুন টাগুন নধরে। তো আবার এই আর
গ্যাস বাইরে, গ্যাস বাইরে।
অগ্নি ইয়া নির্বাহ ফায়ার ইয়া আছে দে ইন আর ফলে অন্ধ হিসাবে মানে গিয়া মার দিয়ে এ তো দুও বেশি এই দে এটা হন আগুন টাগুন নধরে না গাড়ি আর তো আর ধরে রাখিলাম যে তার হন হয় হতে দিলে নো আর গাড়ি সার দিতে আর কি গাড়ি আর এলাকার গাড়ি।
ক্ষয়ক্ষতি সম্পর্কে জানতে চাইলে ফিলিং স্টেশনের ম্যানেজার হয় বড় ধরনের হন ক্ষয়ক্ষতি নয়, তবে পাইপলাইনত আঘাত লাগে গ্যাস লিক গজ্জিল। সৌভাগ্যবশত আগুন বা বিস্ফোরণের মতো কিছু ন ঘটে। দুর্ঘটনায় দায়ী চালক ক্ষতিপূরণ দিবার হতা জানাইয়ে।
ক্ষতিপূরণের ব্যাপার এই যে তারা আর আল্লাহ বালা কোপাসন দিক যা ওনারা তো ক্ষতি হয়, যা খরচ হয় আর আইবে সম্পূর্ণ দিয়ে লাই। আর আল্লাহ এনাকান মীমাংসা করি আর গিয়ে গিয়ে আর খরচ চাই দিন পাই যায় পালা করে ঠিক করে নেওয়া পারে। তাহলে যাত্রা ঠিক হইব কটিয়া খরচ হইব আর তারা বিল্ডিং বিল্ডিং তারা না দিলে বা জাস্ট দূর। হ্যাঁ করছি তারা বই থাকা আইরে।
এই তারা না ভালো কোপারেশন দিই মোটামুটি আনারে।
হৈরাহি ওই ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমত Chittagong এর বালুছড়া সিএনজি ফিলিং স্টেশনত গ্যাস রিলিফ গরিবের সময় প্রাইভেট কারত আগুন ধরে গিয়ে এন অসত্য ও বিভ্রান্তিকর তথ্য ছড়াই পড়ে। তবে কর্তৃপক্ষ নিশ্চিত করছে আগুন লাগার কোনো ঘটনা ন ঘটে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণত আনা হয়।
আগামী হেল শুক্রবার বারোলিয়ার অন্যতম আনোয়ারা উপজেলার আধ্যাত্মিক সাধক হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহের বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ওরস উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ততুন ভক্তল আসতে শুরু করছে। সুদূর আরবতুন সমুদ্রপথে পাথরের নৌকাগড়ি তার মামা বারোয়ালিয়ার অন্যতম বদর শাহ আউলিয়াল্লাহ প্রায় 700 বছর আগে ইসলাম প্রচারে Chittagong ত আগমন করছিল শাহ মোহসেন আউলিয়া। বিস্তারিত আরো জানার আনোয়ারাতুন রেজাউল করিম সাজ্জাদ।
আনোয়ারার বটতলিতে মোহসেন বাবার রাজদরবার, আষাঢ় মাসের 6 তারিখে খোলা রহমতের দুয়ার, আষাঢ় মাসের 6 তারিখে খোলা রহমতের দুয়ার।
বারোয়ালিয়ার অন্যতম বুজুর্গ Chittagong আনোয়ারা উপজেলার আধ্যাত্মিক সাধক হজরত শাহ মুহসেন আলিয়া রহমতুল্লাহির বার্ষিক উরুস আগামী শুক্রবার জুনের 20 তারিখ বটতলী রুস্তমাঠত অবস্থিত মাজার প্রাঙ্গণত অনুষ্ঠিত হইব। উরুস উপলক্ষে ইতিমধ্যেই মাজার প্রাঙ্গণ তথা পুরো রুস্তমাঠ বাজার বটতলী ইউনিয়ন সাত সাত রব করে গিয়ে মাজার জিয়ারত দূর দূরান্ত তুন আসতে শুরু করছে ভক্ত।
এটা জিয়ারত করি বলে আসছি ওরস উপলক্ষে। এন আয় ওরস সারো আল্লাহ আনাইলে আয়। ওরস উপলক্ষে তো বিভিন্ন দেশের তো নাই আই হিসাবে আর ফরিয়ে তো আসছি।
আর আসলে আমার জিয়ারতের উদ্দেশ্য আয় প্রায় 10-15 বছর ধরে আই অপবিত্র হইতে আয় নলে আসতাম না। আর প্রতি বছর ওরস উপলক্ষে আয় আর ওরস সারো আর আয়।
উরুসব দেশের বিভিন্ন প্রান্তত্বন আগত লাখর হাসাহাসি বক্তল্লায় মাজার কমিটির মতওয়াল্লি হাদেমল স্থানীয় জনপ্রতিনিধি ও স্থানীয় প্রশাসন বিশেষ ব্যবস্থা গ্রহণ করছে। জেডে উরুস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে আছে খতমে কোরআন, মিলাদ মাহফিল, ধর্মীয় আলোচনা, আখেরি মোনাজাত ও তাবারুক বিতরণ।
এই ওরস উপলক্ষে এই আনোয়ারা এটা খুব আসলে গর্বর কথা, যেহেতু এবার মৌসুমের উসিলায় আমাদের বিভিন্ন এলাকার থেকে আমাদের মানুষজন আসে, মেহমান আসে, তাদেরকে আমরা যতটুকু পারি সেবামূলক কাজটা আমরা করতে পারি।
প্রত্যেক মানুষ যাতে নির্বিঘ্নে দরবার তাই জিয়ারত করি আবার যাতে ফিরে দেখতে পান, এই জন্য আমার মোটামুটি প্রশাসন প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করলে যোগাযোগ করি।
জানা গিয়ে বাংলার সুফি মতবাদের অন্যতম প্রবর্তক হজরত শাহ মুহসেন আলিয়া রহমতুল্লাহ আলহী সুদূর আরবত্তুন সমুদ্রপথে ফাতরে নৌকা বানাইরে তার মামা বারো আলিয়ার অন্যতম বদর শাহ আলিয়া রহমতুল্লাহ আলহির ফোঁয়ারে প্রায় 700 বছর আগে ইসলাম প্রচার করত Chittagong এসেছিল। ফির বদর শাহ রহমতুল্লাহ আলাহি Chittagong শহরের বদরফাট্টি এলাকাত চলে এবং হজরত শাহ মুহসেন আলিয়া রহমতুল্লাহ আলাহি আনোয়ারাত আস্থানা গড়ি তুললি। এ মহান সাধক দীর্ঘদিন ধরে এবাদত রিয়াদত মগ্ন অবস্থায় বাংলা সন 971 আষাঢ় মাসের 6 তারিখ অর্থাৎ ইংরেজি 1565 সালত মৃত্যুবরণ করছে। পরবর্তীতে আনোয়ারাতে জনপ্রিয় মহাপুরুষের মাজার প্রতিষ্ঠিত হয়।
এরপর প্রত্যেক বছর আষাঢ় মাসের 6 তারিখ ওনার বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়ে থাকে। প্রত্যেক বছর উরুসগিরি মাজার কমিটি ছাড়া উপজেলার 11 ইউনিয়ন ও দক্ষিণ Chittagong এর বিভিন্ন সামাজিক ধর্মীয় সংগঠন ও ভক্ত হলে উরুস উপলক্ষে নানান কর্মসূচি পালন করে থাকে। এছাড়া উরুসুরিগিরি রাতব্যাপী বটতলির উস্তামাঠ ও আশেপাশের এলাকা ভক্ত হলে নানা ধরনের সুফি গানের আসরের আয়োজন ছাড়াও পুরো এলাকা জুড়ে বই মেলা।
এটা মূলত যারা তরিকতপন্থী তাসাউফপন্থী তারা এদের বেশি, এটা শরীয়তের মানুষ আইয়ে কম বেশি আইয়ে দেরি ইয়ার বাদি আল্লাহর ওলির ব্যাপারে তো কোরআনও আছে, আয়াত আছে তো।
তারা খুব অনেক বেনামাজি মানুষ, অনেক শরাবি কাবাবি আল্লাহর ওলির সান্নিধ্যের মধ্যে আসি তারা ইসলামের সুশীতল তলে ঢুকিয়ে দিনের মজাহাম মিল্লাতের হেম্মত করে, মজাহাম মিল্লাতের আঞ্জাম দেয়। তাই আরা আল্লাহর ওলি কেরামল সান্নিধ্যে সদা সর্বদা ওনারা আরা যাতে আল্লাহর ওলির সান্নিধ্যে থাকি আরা জীবন অতিবাহিত করি।
বাবার হাসা ঈদে মানুষের জিয়ারতের উদ্দেশ্যে বিভিন্ন মুশকিল বিভিন্ন সমস্যা করে আর কি হোসেন বাবার দরবার নিজে আসানোর লাগে আর কি।
Chittagong ত আরও 6 জন করোনা শনাক্ত। এলইরে চলতি মৌসুমত Chittagong ত করোনা শনাক্ত সংখ্যা হয়ে দাঁড়াই 50 জন। বৃহস্পতিবার 19 জুন Chittagong জেলা সিভিল সার্জন কার্যালয়ের দেওয়া তথ্য মতে এ তথ্য জানানো হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
Chittagong ত গত 24 ঘন্টায় আরো 6 জন করোনা ভাইরাসে আক্রান্ত হইয়ে। আজ বৃহস্পতিবার দূরবেলা Chittagong জেলা সিভিল সার্জন কার্যালয়ত এই তথ্য নিশ্চিত করে। একজনের মৃত্যুর পর আতঙ্ক বাজ্যা মানুষের হাসপাতাল গিনত মাইজে চলের প্রস্তুতি। জেলা সিভিল সার্জন কার্যালয়ের পক্ষত জানানো হয়, নতুন 6 জন সহ এখন পর্যন্ত Chittagong ত করোনা আক্রান্ত রোগীর সংখ্যা তিয়াইয়ে 50 জনত, মৃত্যু হইয়ে একজনের। Chittagong এর আষ্টওয়ান হাসপাতাল ও ল্যাবত 129 জনের করোনা পরীক্ষা করা হয়, যার মধ্যে চারগান হাসপাতাল ও ল্যাবত 6 জনের শরীরত করোনা ভাইরাস শনাক্ত করা হয়। এর মধ্যে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত 11 জনের পরীক্ষাত একজন, শেভরন ডায়াগনস্টিক সেন্টারত 12 জনের পরীক্ষাত 2 জন, মেট্রোপলিটন হাসপাতালত 20 জনের পরীক্ষাত একজন এবং এভারকেয়ার হাসপাতালত 12 জনের মধ্যে 2 জনের শরীরত করোনা শনাক্ত করা হয়। আক্রান্ত 6 জনই নগরের বাসিন্দা। Chittagong ে চলতি মাসে করোনা শনাক্ত অকলের মধ্যে 7 জন জেলার বাসিন্দা। আক্রান্ত অকলের মধ্যে শিশু একজন, নারী 23 জন এবং পুরুষের সংখ্যা 26 জন। করোনা মোকাবেলায় জনসচেতনতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে ব্যাকুণের স্বাস্থ্যবিধি মানে চলিবার পরামর্শ দিয়ে স্বাস্থ্য কর্মকর্তা অকল।
Chittagong এর আনোয়ারাত প্রাণকেন্দ্র চাতুরি সোমনি বাজারত অবৈধ স্থাপনা তৈরি করি যানজট সৃষ্টি করার দায়ে অভিযান পরিচালনা করি জরিমানা করে উপজেলা প্রশাসন। তবে এসব অবৈধ স্থাপনাগিন উচ্ছেদের দাবি জানিয়ে স্থানীয়। বিস্তারিত প্রতিবেদন।
ভুল করে আপনারা চিন্তা করবেন না, আর একদিন আসবেন, ভুল করে একদিন দ্বিতীয়বার চিন্তা করবেন না।
Chittagong এর আনোয়ারার প্রাণকেন্দ্র ছাত্রী চমনি বাজারত অবৈধ স্থাপনা তৈরি করি যানজট সৃষ্টি করি বেড়ে যায় 13,000 টাকা জরিমানা করছে উপজেলা প্রশাসন। বুধবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার এই অভিযানের নেতৃত্ব দেয়।
এই সময় তিনি বিভিন্ন দোয়ানত মূল্য তালিকা নতাহন, সাধারণ মানুষ চলাচলের রাস্তাত অবৈধ স্থাপনা তৈরি করে যানজট সৃষ্টি সহ বিভিন্ন অপরাধে জরিমানা ও ব্যবসায়ী সতর্ক করছে।
লাস্ট বার আপনাদেরকে বলে গেলাম, এরপর আমি জরিমানা করবো না, আমি জেল দিব।
অভিযানত অন্যান্যর মধ্যে আরও উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। স্থানীয় অভিযোগ, ফুটপাত ও সড়ক দখল করে জিউতিউত বসে ভ্রাম্যমাণ ফলর দোয়ান। এসব দোয়ানোর ময়লা আবর্জনা ফেলা হয় রাস্তা এবং ড্রেনের মধ্যে। হতালে বাজারের ড্রেন দীর্ঘদিন ধরে অকার্যকর হয়ে ফেলছে। এছাড়া পানি নিষ্কাশনের লাই প্রশাসনের পক্ষ তো নালা ও ড্রেন করে দিয়ে হইলেও কার্যকর ব্যবস্থাপনা না তখন অল্প সময়ের মধ্যেই বৃষ্টির পানি জমি আরে সতর্ক ধরে যায়। এছাড়াও এই বাজারগত নিত্যপণ্যের দামের তালিকা টাঙানো নতাহে হনসমতি কয়েক দোয়ানোর দামের তালিকা টাঙানো থাইলেও সেই দামে পণ্য পাওয়ানো যায়। যেতে প্রশাসনের অভিযান চলে দাম হম থাইলেও পরে প্রশাসন গেলি গই আবারও জেলাও সে হুদু।
করবেন না, আমি লাস্ট বার আপনাদেরকে বলে গেলাম, এরপর আমি জরিমানা করবো না, আমি জেল দিব।
তবে সাধারণ মানুষহর কেবল জরিমানা বা সতর্ক করি হইতুনো ইতারারে এসব অবৈধ স্থাপনাগিন একেবারে এতুন উচ্ছেদ করে ফেলা পড়িব এবং এমন ব্যবস্থা করম পড়িব যাতে আর হনিকে এডে বৈধ না পারে।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবো অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করতে পারেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।